অন্তর মম বিকশিত কর অন্তর তর হে, অন্তর মম বিকশিত কর অন্তর তর হে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, মা, পা, কোমল ধা, কোমল নি, ওপরে সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি তিন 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 ছন্দে এক তালে আছে। এক তাল বারো মাত্রার তাল। এক তালের বল ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রকেট ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে কিভাবে দেখুন। ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রকেট ধি না। অন্তর মম বিকশিত কর ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রকেট ধি না অন্তর তর হে। ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রকেট ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে অন্তর মম বিকশিত করো অন্তর অন্তরতর হে। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। অন্তর মম বিকশিত কর অন্তর তর হে, অন্তর মম বিকশিত কর অন্তর তর হে। ধীরলয়। অন্তর মম বিকশিত কর অন্তর তর হে। অন্তর মম বিকশিত কর অন্তর তর হে। স্বরলিপি। অন্তর মম সা মা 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 বিকশিত কর পা ধা নি ধা পা মা গা রে গা। অন্তর তর হে। রে সা রে গা মা গা রে সা রে। অন্তর মম সা মা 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 বিকশিত কর পা ধা নি ধা পা মা গা রে গা। অন্তর তর হে। রে সা রে গা মা গা রে সা। এরপর আছে নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে। এই লাইনটাও একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে, দুইবার দুই রকমভাবে গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। অন্তর তর হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে। নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে। আবার দেখুন। নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে। নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে।
ধীরলয়। নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে। নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে। স্বরলিপি। নির্মল কর গা রে গা গা রে গা, উজ্জ্বল কর রে গা মা পা পা মা গা রে মা গা রে। ওপরের স্বরগুলিকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলিকে হালকা করে ছুঁয়ে যাবেন। সুন্দর কর হে। সারে সারে গা মা রে সারে সারে গা মা গা রে সা রে। নির্মল কর গা রে গা গা রে গা, উজ্জ্বল কর রে গা মা পা পা মা গা রে মা গা রে, সুন্দর কর হে। সারে সারে গা মা গা মা সারে সারে গা মা গা রে সা। এরপর আবার গাইবেন নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সুন্দর করো হে, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে। আবার দেখুন, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে। ধীরলয়। নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে।
স্বরলিপি। নির্মল করো সা ধা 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 পা মা পা গা, উজ্জ্বল করো পা ধা নি নি ধা মা পা মা পা মা, সুন্দর করো মা পা গা মা ধা পা মা, হে গা রে সা রে। এই সুন্দর করো হে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে অন্তর মম বিকশিত করো অন্তরতর হে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুন্দর কর হে অন্তর মম বিকশিত করো অন্তর তর হে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে অন্তর মম বিকশিত করো অন্তরতর হে লাইনটা দুইবার গাইবেন। গেয়ে নিয়ে আবার অন্তর মম বিকশিত করো অন্তরতর হে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অন্তর তর হে। জাগ্রত করো উদ্যত করো। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো হে। এই লাইনটা একই সুরে একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো হে, জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো হে। ধীর লয়ে। জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো হে। স্বরলিপি। জাগ্রত করো সা ধা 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 নি, উদ্যত করো ধানি সা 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 সানি, নির্ভয় করো ধা গা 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 রে গা মা হে গা রে সা নি সা। এরপর আছে মঙ্গল করো নিরলসনী সংশয় করো হে। এই লাইনটা আপনারা কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। নির্ভয় করো হে মঙ্গল করো নিরলসনী সংশয় করো হে। আবার দেখুন, মঙ্গল করো নিরলসনী সংশয় করো হে। ধীর লয়ে মঙ্গল করো নিরলসনী সংশয় করো হে। স্বরলিপি মঙ্গল করো ধা সা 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 রে রে সা নিরলসনী নি সা নি ধা পা ধা মা সংশয় করো পানি নি ধা পা মা গা মা হে গা রে সা রে। এই সংশয় করো হে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে অন্তর মম বিকশিত করো অন্তরতর হে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সংশয় করো হে অন্তর মম বিকশিত করো অন্তর তর হে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকম ভাবে গাইবেন এবং একই রকম ভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে যুক্ত করো হে সবারও সঙ্গে মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন।
যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধন, সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ। আবার দেখুন, যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধন, সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ। ধীরলয়। যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধন, সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ। স্বরলিপি। যুক্ত কর হে সা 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 রে, সবার সঙ্গে গা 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 মা মা, মুক্ত কর হে মা পা গা মা ধা পা মা, বন্ধ মা গা রে সা, সঞ্চার কর সা ধা ধা পা মা পা গা, সকল কর্মে পা পা নি ধা পা মা পা মা, শান্ত তোমার মা পা গা মা ধা পা মা, ছন্দ গা রে সা। এই শান্ত তোমারও ছন্দ এই লাইনটা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শান্ত তোমার ছন্দ যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধ। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন শান্ত তোমারও ছন্দ গেয়ে নিয়ে আবার শান্ত তোমারও ছন্দ এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শান্ত তোমারও ছন্দ চরণ পদ্মে মম চিতনিশ। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে চরণ পদ্মে মম চিতনিশ স্পন্দিত করহে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। চরণ পদ্মে মম চিতনিশ স্পন্দিত কর হে, চরণ পদ্মে মম চিতনিশ স্পন্দিত কর হে। ধিলায় চরণ পদ্মে মম চিতনিশ স্পন্দিত কর হে। স্বরলিপি চরণ পদ্মে সাধা ধা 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 নি ধানি মম চিতনিশ নি সা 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 নি সা স্পন্দিত করো ধা গা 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 রে গা মা হে গা রে সা নি সা। এরপর আছে নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। স্পন্দিত করো হে, নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে। আবার দেখুন, নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে। ধিলায় নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে। স্বরলিপি নন্দিত করো ধা সা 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 রে রে সা নন্দিত করো নি সা নি ধা পা পা মা নন্দিত করো পানি ধা পা মা গা মা হে।
গা রে সা রে। এই নন্দিত করো হে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে অন্তর মম বিকশিত করো অন্তরতর হে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নন্দিত কর হে অন্তর মম বিকশিত কর অন্তর তর হে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।